সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রনি নিউজের এখনকার আয়োজনে। এখনকার আয়োজনে থাকছে দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। আজ বৃহস্পতিবার ১৯ ডিসেম্বর দৈনিক Bangladesh Protidin. প্রধান বিচারপতি, সাংবিধানিক শাসনের প্রহরী সুপ্রিম কোর্ট। ইজতেমা মাঠে সংঘর্ষে নিহত ৪, আশেপাশে ১৪৪ ধারা জারি। সেনাবাহিনী পুলিশ মোতায়েন, পাল্টাপাল্টি অভিযোগ জুবায়ের সাদপন্থীদের। ঢামেকেও সংঘাত, কাকরাইল থমথমে। বিদেশে বিলাসে সেই মন্ত্রী এমপিরা, দেশে বিপাকে কর্মী সমর্থকরা। ডিসিরা চান নিজস্ব পুলিশ, হাজারের বেশি প্রস্তাব, ফেব্রুয়ারিতে সম্মেলন। তত্ত্বাবধায়ক ফিরবে যে প্রক্রিয়ায়, প্রয়োজন হবে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়। তারেক রহমান, নির্যাতনের জবাব প্রতিহিংসায় নয়। দুর্নীতি দমন কমিশন, দুর্নীতিগ্রস্ত আমলারা রেহাই পাবেন না। বিনিয়োগকারীদের সঙ্গে বেজার প্রতারণা। হাসিনা পরিবারের দুর্নীতি অনুসন্ধানে দুদকের টিম। গুমের অভিযোগ নিয়ে ট্রাইব্যুনালে সেই মাইকেল। জামায়াতে আমির, জনগণ ইসলামী দলগুলোর ঐক্য চায়। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, ৩০০ আসনে প্রার্থী দেওয়ার যোগ্যতা অর্জন করেছি। ১০ ট্রাক অস্ত্র মামলায় খালাস ৬ আসামি, পরেশের যাবজ্জীবন। প্রধান উপদেষ্টা, নতুন ৮০,০০০ রোহিঙ্গা ঢুকেছে। এবার শেষের পাতা, সনদ বিক্রির কারখানা, বেসরকারি বিশ্ববিদ্যালয়। বাতিল হচ্ছে অপ্রয়োজনীয় আরও ৩ প্রকল্প। শেখ পরিবারের নামে এসব প্রকল্পে ৩,৪১৭ কোটি টাকা বরাদ্দ হয়েছিল। বিএনপির স্থায়ী কমিটির বৈঠক, পঞ্চদশ সংশোধনী বাতিল ও মোদির বক্তব্য নিয়ে আলোচনা। সীমান্তে ৩ লাশের রহস্য, শরীরে আঘাতের চিহ্ন, নির্যাতন করে হত্যা। আলিফ হত্যায় ১০ আসামি শোন অ্যারেস্ট। আরও এক মামলায় খালাস তারেক রহমান। মোদির পোস্টের জবাবে সঠিক ইতিহাস তুলে ধরল সরকার। চতুর্থ কিস্তিতে ৬.৬৪ কোটি ডলার দিচ্ছে আইএমএফ। রুহুল কবির রিজভী, হাসিনাকে ১৬ বছর দিল্লি ছাড়া কেউ সমর্থন করেনি। লেবানন থেকে ফিরলেন আরও ৯৪ বাংলাদেশি। ২ সপ্তাহের মধ্যে মধুমতি মডেল টাউন উচ্ছেদের সিদ্ধান্ত। থামছে না সামাজিক অপরাধ, খুনোখুনি। রহস্যজনক মৃত্যু স্বামী স্ত্রীর। কিশোর গ্যাংয়ের সংঘর্ষে নিহত ২, মা মেয়ে খুনে স্বীকারোক্তি। জিয়াউল আহসানের দুর্নীতি অনুসন্ধান শুরু।